রে কি করছ বন্ধু? চলো বাসায় যাবো, বাসায় যাবো, আসো। বোনের বাসা, বাসায় যাবো চলো। অনেকদিন পরে আসা হয়েছে। আর এই যে সোনা বাবু, সে আমার পিঠ ছাড়ে না। এখানে অনেক সুন্দর একটা পরিবেশ, আপনাদের অনেক ভালো লাগবে, যেহেতু খোলামেলা। আর বাড়িগুলো অনেক পুরাতন হয়ে গেছে। হ্যাঁ, আমার বোনের বাড়ির পাশে আরো দুইটা বাড়ি একসাথে আছে, কিন্তু এরা থাকে না, এরা ঢাকায় থাকে, কেউ বিদেশে থাকে। বাড়িগুলো একবারে ভূতের বাড়ি হয়ে গেছে। তো আমার বোনের বাড়ির পিছনের যে বাগানটা, এই বাগানে আসছি। এই যে বিশাল বড় বাগান, খোলামেলা এলাকা জুড়ে। আর সাথে আমার এই বন্ধুকে নিয়ে নিয়েছি। বিশাল একটা বাগান। আর আমি এই যে আমার পিছনে যে বাড়ি দেখতে পাচ্ছেন, এই যে বাড়ি, এই বাড়িগুলোতে কোনো লোক থাকে না। আমার ওই বোনের ওই পাশেও আর একটা বাড়ি আছে, ওই বাড়িতেও কেউই থাকে না। এই দিকটা আমি একটু আপনাদেরকে এই সামনের বাগানের ভিউটা একটু দেখাই। এ হলো বাগান। আসলে প্রাকৃতিক সৌন্দর্য এরকম কোথাও খুঁজে পাওয়া যাবে না। এই পুরোটাই বাগান, পুরোটা এলাকা জুড়ে বাগান। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর বড় বড় গাছ। ও ও দাঁড়াও, ওইদিকে অনেক সুপারি বাগান, ওই যে অনেক সুপারি বাগান। আরে দাঁড়াও, অনেক সুপারি বাগান। কি সুন্দর, কি প্রাকৃতিক দৃশ্য, কি মনোরম পরিবেশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর করে দুনিয়াটাকে সৃষ্টি করেছেন। এখানে একটা পুকুর আছে দুইটা পাশাপাশি, ওই যে বাচ্চারা গোসল করছে। হ্যাঁ, এখানে একটা পুকুর আছে। কচুরি পানা, যেটা অনেক দিন দেখা হয় না। এই বন্ধু, কি হয়েছে তোমার? বাসায় যাবা? হ্যাঁ, বাসায় যাবা? বাসায় যাবা? বাসায় কচুরি পানা দেখায়, কচুরি পানা। যারা অনেক মিস করেন, ছোটবেলায় এই কচুরি পানার ফুল দিয়ে কত খেলেছি তা বলে বোঝাতে পারবো না। আমি অনেক খেলেছি মেয়েদের সাথে। আমার মেয়ে বান্ধবী ছিল ছোটবেলায় অনেক। আমার গাইবান্ধায় যখন বড় হয়েছি মেয়ে বান্ধবী অনেক ছিল। এই তোমার নখ অনেক বড়, আঁচড় দেওয়া যাবে না। চলো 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 বাসায় যাবো, চলো বাসায় যাবো। ও আর থাকতে যাচ্ছে না।
চলো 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 বাসায় চলো, বাসায় চলো। ও আর থাকিয়ে দেখেন কচুরি পানাগুলো, একটু কাজ করে জুম করে নিয়ে দেখাই। এই যে কচুরি পানা, হ্যাঁ এই যে কচুরি পানা দেখতেই পাচ্ছেন কচুরি পানাগুলো। তো আমার বন্ধু নেমে গেছে আমাকে ছেড়ে, তার আর আমার করলে ভালো লাগতেছে না, এই জন্য সে নেমে গেছে। এই কি করছো? বাসায় যাবো, চলো বাসায় যাবো, আসো। এই চলো বাসায় যাবো। আর এই মধ্যে একটা বাঁশঝাড়ের মধ্যে একটা বাঁশঝাড়, সুন্দর ছোট মোটো। এই চলো বাসায় যাবো, বাসায় যাবো, আসো। বাসায় গিয়ে তোমাকে খেতে দেবো, চলো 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 চলো। তো যাই হোক, খুব সুন্দর একটা জায়গা, আসলেই মনটা ভরে যাবে এখানে আসলে। একটু বসলাম, এখন উঠে বাসায় যাব, যেহেতু থাকতিছে না। চলো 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 বাসায় যাবো, বাসায় যাবো, হ্যাঁ বাসায় যাবো, চলো চলো। ও চলে যাচ্ছে আমার থেকে, ওর খিদা পেয়েছে, ওকে বাসায় নিয়ে খাবার দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, এরকম পরিবেশে ঘুরবেন, ভালো লাগবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।